মহাবিশ্বের সব কিছুই কার মালিকানাধীন বলেন তো? আল্লাহর মালিকানাধীন না? আমাদের এই বাসযোগ্য, আমরা যেই গ্রহটাকে, পৃথিবী নামক গ্রহে আমরা যারা বসবাস করি, এই গ্রহের যতখানি ভূখণ্ড আছে, যতখানি সমুদ্র আছে, সব কিছুর সার্বভৌমত্বের একমাত্র মালিককে? আল্লাহ। আল্লাহর সৃষ্ট এই সব ভূখণ্ড আল্লাহ সৃষ্টি করছে না? বাংলাদেশ কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি না? ভারত, আমেরিকা, সৌদি আরব, সবগুলো আল্লাহর সৃষ্টি। আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, সবই আল্লাহর সৃষ্টি। এখন এই সমস্ত ভূখণ্ড আল্লাহর সৃষ্টি হওয়া সত্ত্বেও আল্লাহর নিকট সব ভূখণ্ডের মর্যাদা কিন্তু এক সমান নয়। কিছু কিছু ভূখণ্ডের মর্যাদা আল্লাহর নিকট সবচাইতে বেশি, আর আল্লাহর নিকট সবচাইতে মর্যাদাশীল ভূখণ্ড স্থান হলো সেই স্থান যেখানে আল্লাহ তাআলাকে সিজদা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না? সবচাইতে দামি, সবচাইতে উত্তম জায়গা যেখানে আল্লাহ তাআলাকে সিজদা দেওয়া হয়। সহিহ মুসলিমের হাদিস থেকে দেখি, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে মর্যাদাবান এবং প্রিয় স্থান হলো মাসাজিদুহা। আল্লাহু আকবার, মসজিদ সমূহ। সুবহানাল্লাহ। আল্লাহর নিকট সবচাইতে মর্যাদাবান এবং দামি প্রিয় স্থান, প্রিয় ভূখণ্ড হচ্ছে মাসাজিদুহা, মসজিদগুলি। কিগুলি? মসজিদ সমূহ। আবার আল্লাহ তাআলা নবী বলতেছেন, ও আবগাদুল বিলাদি ইলাল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে নিকৃষ্ট ঘৃণিত ভূখণ্ড স্থান হচ্ছে আসওয়াকুহা, বাজার সমূহ, দোকান সমূহ। আমাকে নাউজুবিল্লাহ বলে না এবারে আর কেউ মসজিদের কথা বলছে সুবহানাল্লাহ, দোকানের কথা বলছে নাউজুবিল্লাহ আসে না কেন? তো মসজিদে থাকি নাহলে সারাদিনে 1 ঘন্টা আনা, দোকানে তো বাকি 8 ঘন্টায় কাটাইতে হয়, তো কেমনে নাউজুবিল্লাহ গায়ের উপর দিয়ে আসে যে? আল্লাহর নবী বলেছেন আল্লাহর নিকট সবচাইতে নিকৃষ্ট ঘৃণিত স্থান হচ্ছে আসওয়াকুহা, দোকানসমূহ, বাজারসমূহ।
তাহলে বোঝা যায়, মানুষ যখন মসজিদে আসে তখন সে সবচাইতে দামি স্থানে, দামি ভূখণ্ডে প্রবেশ করে। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ যখন মসজিদে আগমন করে তখন সে সবচাইতে দামি এবং আল্লাহর নিকট প্রিয় স্থানে প্রবেশ করলো। যতক্ষণ সে অবস্থান করে ততক্ষণ সে দামি স্থানে অবস্থান করলো, ততক্ষণ সে মর্যাদাশীল এবং আল্লাহর প্রিয় ভূখণ্ডে অবস্থান করলো। যদিও আমরা অনেকেই মসজিদে বেশিক্ষণ অপেক্ষা করাটা আমাদের জন্য খুবই কষ্টকর হয়, খুবই কষ্টকর হয়। কারণ মসজিদে একটু যদি বিলম্ব হয় কোনো কারণে, বিরক্তি চলে আসে, বিরক্তি বিরক্তি ভাব আসে। এর কারণটা কি জানেন? শয়তান চায় না যে আমরা মানুষ, মানুষ না আমরা, শয়তানের মর্যাদা উপরে নাকি মানুষের মর্যাদা উপরে? কেউ কথা বোঝেন নাই আমার? ইবলিসের মর্যাদা বেশি নাকি মানুষের মর্যাদা বেশি? মানুষের মর্যাদা বেশি। এটা আল্লাহ দিয়েছেন। এজন্য আদমকে সৃষ্টি করে বলেছেন সিজদা করো। এখন ইবলিস কেন সিজদা করে নাই? সে নিজেকে মনে করছে আমি তো উত্তম। এখন আদম আলাইহিস সালামকে আল্লাহ কোথায় রাখছে? জান্নাতে। জান্নাত উৎকৃষ্ট স্থান নয়, প্রিয় স্থান নয়? এখন এই শয়তান কৌশল করে দামি, মর্যাদাবান, উৎকৃষ্ট স্থান থেকে আদমকে বের করে আনছে। তাহলে এই শয়তান, যেই শয়তান আমার বাপদাদার শত্রু, যেই শয়তান আমার পিতার শত্রু, সে কি আমার শত্রু নয়? আমার পিতাকে যেমনি করে জান্নাতের মতো প্রিয় স্থান থেকে নামাই আনছে, সে আমাদেরকেও চায় আমরা আল্লাহর প্রিয় স্থান মসজিদ থেকে বের হয়ে যাই আর দোকানপাটে বেশি আড্ডা দিই। কারণ শয়তান চায় মানুষ দামি স্থানে বেশি যাতে অপেক্ষা না করে, মানুষ বেশি বেশি দোকানপাটে সময় কাটাক, শয়তান এটাই চায়। কারণ মানুষের কারণেই তো শয়তান লানত প্রাপ্ত হয়েছে। তো শয়তান তো ওয়াদা করেছে, আল্লাহ, আমি এই মানুষগুলোকে নিকৃষ্ট করেই ছাড়বো। তাহলে যতক্ষণ আমরা মসজিদে অবস্থান করলাম, যারা মসজিদে চলে আসলাম তারাই উৎকৃষ্ট। যারা মসজিদে এখনও আসলো না, এখনও বসে আছে বাড়িতে, এখনও বসে আছে দোকানে, তারা নিকৃষ্ট স্থানেই পড়ে রইল। আর শয়তান এটাই চায়। শয়তান তার প্রতিশোধ নিচ্ছে, শয়তান তার প্রতিশোধ নিচ্ছে। তার কারণে যেই আমাদের মানুষের কারণে যে শয়তানকে লানত প্রাপ্ত করা হয়েছে, শয়তান তার চরম প্রতিশোধ নিচ্ছে। শয়তান চায় মানুষ নিকৃষ্ট স্থান, বাজার, দোকানে বেশি সময় কাটাক, বেশি সময় ব্যয় করুক। তাই দেখবেন যে এই লোকটা মসজিদে আসলে 5 মিনিট অপেক্ষা করতে কষ্ট হয়ে যায়, একবার এইদিকে একবার ওইদিকে বসতে চায় না, কষ্টকর হয়, কেমনে বসবো, কতক্ষণে বের হবে, অস্থির অস্থির হয়ে যায়। সে একই লোককে দেখি দোকানে ঘন্টার পর ঘন্টা নীরবে বসে আছে।
গল্পগুজব করতেছে, সিনেমা দেখতেছে, আড্ডা দিতেছে। শয়তান তো এটাই চায়, শয়তান এটাই চায়। শয়তান আমাদেরকে ভুলিয়ে রাখছে। শয়তান আমাদের নিকট এই নিকৃষ্ট স্থানটাকে আমাদের নিকট মজাকর, আনন্দদায়ক স্থান হিসেবে উত্থাপন করেছে। শয়তান এই কর্মে বর্তমানে মানুষের উপর বিজয় লাভ করেছে। শয়তান তার প্রতিশোধ দিতে সক্ষম হচ্ছে। আমরাই করে দিচ্ছি, আমরাই করে দিচ্ছি। আচ্ছা, আমরা যদি বুঝি, এই মনে করেন এই লোকটার সাথে আমার বাপের শত্রুতা আছে, শত্রুতা আছে। এখন এই লোকটা যদি কোনো বুদ্ধি পরামর্শ দেয়, আমরা কি সেটা গ্রহণ করব? কেন করব না? সে নিশ্চয়ই আমার ক্ষতি চায়। তাহলে শয়তান আমাদের বাপ দাদার আমল থেকেই শত্রু। শয়তান চাচ্ছে আমাদেরকে নিকৃষ্ট করতে। এখন আমরা যারা শয়তানের ফাঁদে পড়ে দোকানে বসে আছি, শয়তানকেই আমরা বিজয়ী ঘোষণা করতেছি আর বাপ দাদার মুখে চুনকালি মারতেছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন যেই সব ব্যক্তিবর্গ কোনো স্থান